আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে চতুর্থ রমজানের ইফতারি। আমি যাচ্ছি নতুন একটা মসজিদে, নতুন ইফতারির আয়োজনে। চলুন সে মসজিদের কাছে যাওয়া যাক। সাথে আছে আমার সে বিখ্যাত সাইকেল, যেটাই করে আমি মসজিদগুলোতে ভ্রমণ করি। আজকে চতুর্থ মসজিদ। এই যে মসজিদে চলে আসলাম। মসজিদের প্রাঙ্গণটা আসলে খুব সুন্দর। সামনে ঘাটলা বাঁধানো পুকুর আছে, এই পুকুরেই সবাই অজু করে, আর টিউবওয়েল আছে, সবাই করে না। আর এই বাদাম গাছের নিচে রোদ্রে ঠান্ডায় গরমের সময় বসে থাকে সবাই। এই যে যে যার মতো ছবি তুলছে, উজু টুজু করে সবাই মসজিদের দিকে যাচ্ছে, আমিও যাচ্ছি তাদের সাথে। গুটি গুটি পায়ে মসজিদের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে বাইরে হচ্ছে বাচ্চাদের দিয়েছে, কেন দিয়েছে জানি না, আমার যতদূর মনে হয় ভিতরে জায়গা সংকুলান এবং বাচ্চারা তো যেহেতু খাবার নষ্ট করে, ভিতরে নামাজ পড়া হয়, তাই আর ভিতরে তাদেরকে বসতে দেওয়া হয় নাই, বাইরে দিয়েছে। তারা তাদের মতো খেয়ে ফেলুক, যেভাবে পারুক খেয়ে চলে যাবে বা নামাজ পড়বে, তার জন্য বাইরে দেওয়া হয়েছে যেন নামাজ পড়ার জায়গাটা নষ্ট না হয়। এই যে হচ্ছে আজকের ইফতারি, ইফতারি নিয়ে পরে কথা বলছি। এই যে মুরব্বি হচ্ছে প্লেটগুলোতে ইফতারিতে দি ইফতারিতে যা যা আছে তাই দিয়ে দিচ্ছে। এগুলো পরে বলবো, এখন বলবো না। এই যে ডেকসি বলে এটাকে, ডেকসিতে একটু খুলে দেখলাম ভিতরে কি আছে। একজন এসে যে প্লেটগুলোকে সাজিয়ে রাখছে। যাই হোক, আমি ভিতরে যাই, যেহেতু আসতে আমার একটু দেরি হয়ে গিয়েছে, তাই আগে মসজিদের ভিতরে ভিডিওটা নিতে পারলাম না। যে এরা হচ্ছে এখানে কর্মী বাহিনী, এই যে এই জগগুলো পরে কাজে লাগবে বলছি বিষয়টা। এই যে কর্মী বাহিনী ইফতারি নিয়ে নিয়ে ভিতরে দিয়ে দিচ্ছে সবাইকে, যে সবাই বসে পড়েছে। আমিও বসে পড়লাম এক কোনায়, যে আমার সামনেও দিয়ে যাচ্ছে ইফতারি। তার মাঝে একটু আপনাকে মসজিদের ভিতরটা দেখিয়ে নিই। এটাও গ্রামের একটা মসজিদ, থাকলেও টাইলস করা। মোটামুটি অন্য দুটো মসজিদের থেকে এই মসজিদটা একটু উন্নত, একটু প্রশস্ত, টাইলস আছে, একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ। অন্য দুটা মসজিদের থেকে এই মসজিদটা একটু বড়, দেখতে ভালোই লাগে। অন্য দুটো মসজিদও ভালো লেগেছে, এটাও ভালো লাগছে, ভালো না এমন না।
তো এই মসজিদটা হয়েছে বেশি দিন হয়নি, নতুন, তাই একটু পরিষ্কার পরিষ্কার দেখাচ্ছে। পুরনো হয়ে গেলে দেয়ালে দাগ পড়ে যায়। এখন পর্যন্ত দেয়ালে রঙও করা হয়নি ঠিক মতো, যে আস্তরণ দেখা যাচ্ছে। এই মসজিদটা একদমই নতুন বলতে গেলে। এই যে ইফতারি, আজকে ইফতারি প্রসঙ্গে আছে, আজকে আছে বিরিয়ানি, যেটা বলে গরুর মাংস পোলাওর চাল দিয়ে বিরিয়ানি, সাথে আছে শসা, খেজুর আর শরবত, ট্যাং দিয়ে বানানো শরবত, লোকাল ট্যাং। স্বাদ কেমন হবে সেটা খেয়ে বলতে পারি। যে দেখুন খেজুর, খেজুর কোয়ালিটি অতটা ভালো না, যদিও গ্রামে যেরকম পাওয়া যায় সেরকমেরই খেজুর। যে হুজুর দোয়া শুরু করে দিয়েছে, ইফতারের আগে দোয়া হয়, যদিও কিছু কিছু লোকজন এখনো টের পায়নি মনে হয় যে দোয়া শুরু হয়ে গিয়েছে, তারা মোবাইল নিয়ে ব্যস্ত। একটু আশেপাশটা দেখাই আপনাদেরকে। হ্যাঁ, লোকজন ভালোই হয়েছে। আমি যদি এক কোনায় সেভাবে একটা সাইডে দেখা যাচ্ছে, অন্য সাইডগুলো ভালোভাবে দেখা যাচ্ছে না। একটু মজা করে কথা বলছি। লোকজন এখনো আসছে। আসলে এক একটা মসজিদের এক এক রকম আবহাওয়া, এক এক রকম সিচুয়েশন, এক এক জায়গায় এক এক রকম। বিভিন্ন জায়গায় ঘুরলে মনটা ফ্রেশ হয় এবং ওই এলাকা ওই সম্পর্কে জানা যায় আসলে এই এলাকাটা কেমন, এই জায়গার মানুষ কেমন। এটা না ঘুরলে না দেখলে বোঝা যায় না। আপনি একটা জায়গায় থাকবেন, ওই এলাকাটা সম্পর্কে জানবেন, দূরে দূরে যাবেন, সে এলাকা, সে এলাকার কালচার, সে এলাকার মানুষ, সে এলাকার অভ্যাস, খাদ্য অভ্যাস সবকিছু সম্পর্কে আপনি জানতে পারবেন। আমি এর আগে গিয়েছিলাম একটা খ্রিস্টান বাড়িতে। সেই খ্রিস্টান বাড়িতে যেয়ে শুনলাম তারা নাকি কোনো ওষুধ খায় না, তারা উ- উপরওয়ালার উপর নির্ভরশীল, তারা অসুস্থ হলে তারা উপরওয়ালার কাছে কথা বলে, মাপ চায়। এরকমেরই এক এক জায়গার কালচার এক এক রকমের। যেহেতু আমি একটু কর্নারে তাই পুরোটা দেখাতে পারছি না, একটা সাইড দেখাতে পারছি, বাইরেও লোকজন আছে কিন্তু দোয়া শুরু হয়ে গেছে তাই উঠতে পারছি না। এই জায়গায় বসে আমি ভিডিওটা করছি।
যে দোয়া শেষ, এখন মোনাজাত শুরু। সবাই মোনাজাত করছে, আল্লাহর কাছে যা চাওয়ার চেয়ে নিচ্ছে, কারণ ইফতার হচ্ছে মুসলমানদের চাওয়ার একটা সময়, এই সময় নাকি আল্লাহ ফিরিয়ে দেন না, দোয়া কবুল করেন, রোজাদারের দোয়া কবুল করেন। তো ইফতারের সময় যে যা পারছে তাই চেয়ে নিচ্ছে, দোয়া করছে হুজুর, কান্না, মানুষ কান্নাকাটি করছে, আল্লাহর কাছে চেয়ে নিচ্ছে যা যা দরকার। দোয়া মোনাজাত শেষ, আজান দিয়ে দিয়েছে, সবাই ইফতারি করতে রেডি, ইফতারি করছে সবাই। ইফতারি শেষ, নামাজ শেষ। ইফতারি নামাজ শেষে, না নামাজ শেষ হয়নি, ভুল হয়েছে, দুঃখিত আমি। ইফতারি শেষ, ইফতারি শেষে সবাই চার চার প্লেট ধুয়ে রেখে দিচ্ছে, কারণ পরবর্তী দিন যে ইফতারি হবে, যখন ইফতারি হবে তখন যেন এইগুলো ধুতে কষ্ট নয়, কারণ হচ্ছে লোকজন বেশি একটা নাই, তাই এসে চার প্লেট সে ধুয়ে রাখে যেন মানে পিঁপড়া বা অন্য কিছু প্লেটগুলোকে নষ্ট না করতে পারে। হ্যাঁ, ইফতারি শেষে এখন আপনাদের ভিতরটা দেখায়, মসজিদের ভিতরটা, মানে ভিতরটা কেমন হয়েছে। মসজিদের ভিতরটা আগে বলেছিলাম যে একটু দেখতে ভালোই লাগে, সুন্দর সেমসাম, একটু বড় মসজিদ, টাইলস করা, একটু ডেকোরেটেড। নামাজ শেষ, আমি বেরিয়েছি, এখন যাব বাড়ির উদ্দেশ্যে। আমি সাইকেলটা নিয়ে নিলাম, সাইকেলটা নিয়ে বাড়ির উদ্দেশ্যে যাব। পরবর্তী দিন, পরবর্তী রমজানের দিন আপনার সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুক দেখে থাকলে ফলো করুন, লাইক শেয়ার কমেন্ট করুন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।